সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান আর্স বাংলাদেশ, তাদের যে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব। তারা দুইশো তিরিশটি পদের বিপরীতে তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। আমরা এখন দেখব কারা কারা আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে আবেদন করবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কী এবং কোথায় আপনার পোস্টিং হতে পারে। তো প্রথমে বলে রাখি, সমগ্র বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলেই এই আবেদনটি আপনারা করতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যারা এনজিওতে চাকরি করতে চান কিন্তু অনেকেই অভিজ্ঞতার কারণে এনজিওতে চাকরি করতে পারেন না, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হচ্ছে আর্স বাংলাদেশ তাদের যে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন, সেখানে আপনাকে অভিজ্ঞতা ছাড়াই এনজিওতে চাকরির সুবিধা দিচ্ছে এবং শুধুমাত্র ইন্টার পাশে। তো তারা কি বলেছে আমরা একটু পড়ে দেখি। তারা জানিয়েছেন যে আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র খুলনা বিভাগের যে কয়েকটি জেলা রয়েছে এই জেলা অফিসগুলোই তারা লোক নিয়োগ করবে। তবে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং নারী এবং পুরুষ যারা তাদের যোগ্যতা সম্পন্ন তারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি। তারা জানিয়েছেন শিক্ষাগত যোগ্যতা হিসাবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক, স্নাতকোত্তর। অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, অর্থাৎ আপনাকে যে কোনো এনজিওতে বা এনজিও সমমানের কোনো প্রতিষ্ঠানে আপনার ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হিসাবে তারা জানিয়েছেন আটত্রিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। এবং আপনাদের যে কাঙ্ক্ষিত পদ সেটি হচ্ছে ক্রেডিট অফিসার, এখানে পদ সংখ্যা দুইশোটি। তারা জানিয়েছেন এখানে আপনাকে শিক্ষকতা যোগ্যতা হিসাবে ন্যূনতম ইন্টার পাস করলেই হবে এবং আপনাকে কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। তারা আরও একটি জিনিস জানিয়েছেন যে অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। বেতন হিসাবে তারা জানিয়েছেন উনত্রিশ হাজার চারশো টাকা এবং আঠাশ হাজার চারশো পঞ্চাশ থেকে শুরু। তো তাদের কিছু অতিরিক্ত সুবিধা দিয়ে আছে, তো তারা কি কি সুবিধা দিয়ে প্রদান করবেন সেটি নিয়ে আমরা একটু আলোচনা করি। তো প্রথমে তারা জানিয়েছেন যে সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। অর্থাৎ আপনি একটি সরকারি চাকরি করলে যে ধরনের সুবিধাগুলো আপনি পেয়ে থাকেন সকল সুবিধাই আপনি এখানে পাবেন।
তারা জানিয়েছেন যে আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নাম্বার সহ আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাক কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে চান তারা আপনাদের সকল কাগজপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ একত্রিশ তারিখের ভিতরে আপনারা আবেদন সম্পন্ন করতে হবে। যারা যারা আবেদন করবেন তারা পরীক্ষার ফি বাবদ একশো টাকা আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেড কর্পোরেট শাখা যশোরের হিসাব নম্বর, তাদের এখানে তাদের যে বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি সেখানে তারা হিসাব নম্বরটি দিয়েছে যে তেইশ পনেরো শূন্য তিন ছয়শো তেরো তেষট্টি, এই হিসাব নম্বর বরাবর আপনারা একশো টাকা তাদের অনুকূলে জমা করবেন এবং আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে এবং আবেদনপত্রে কার বরাবর দিবেন সেটিও তারা এখানে উল্লেখ করেছে যে বরাবর নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং দুইশো তিরিশ, কিসমত নোয়াপাড়া, উপশহর, যশোর চুয়াত্তর। এবং তারা কিন্তু নিচে একটি ফোন নাম্বার প্রদান করেছে, যদি আপনার এর থেকে অতিরিক্ত কোনো কিছু জানার প্রয়োজন পড়ে অবশ্যই তারা এই ফোন নাম্বারে আপনারা ফোন দিয়ে তাদের কাছ থেকে বিস্তারিত শুনতে পারবেন। তবে আমি যে কথাটি আপনাকে আগেরবারও বলেছি বা এখনও বলছি, তাদের যে ইন্টারেস্টিং পদ সেটি হচ্ছে ক্রেডিট অফিসার, যেটিতে দুইশো জন লোক নিয়োগ করা হবে দশটি জেলা, অর্থাৎ প্রত্যেকটা জেলার হিসাবে বিশ জন করে পড়ছে। তো সেই হিসাবে আপনারা শুধুমাত্র ইন্টার পাশেই প্রায় তিরিশ হাজার টাকা বেতন, এখানে আপনার ভাতা টাতা ধরেই বেতনটা আপনাকে দাঁড়াবে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা। তো ইন্টার পাশে যারা আবেদন করতে চান প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বেতনের চাকরি, এটা হচ্ছে তাদের জন্য সুবর্ণ সুযোগ এবং শেখার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ। কারণ অনেক এনজিও আছে আপনার কিন্তু সরাসরি অভিজ্ঞতা ছাড়া আপনাকে নিয়োগ প্রদান করবে না। তো বন্ধুরা, যারা যারা আবেদন করতে চান অবশ্যই একত্রিশ তারিখের ভিতরে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এই ছিল আমাদের আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি নিয়ে আলোচনা। তো যে সকল ভাই ও বোনেরা এমন নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি কোনো কিছু জানার থাকে, আপনার মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চোখে পড়া মাত্র আমি সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।